আমি সজনার পাতা দিয়ে দুই রকম রেসিপি বানাইছি, একটা বড়া বানাইছি আর একটা পাতাটা ভাজিয়ে বানাইছি। এরকম বড়াটা খাইলে খুব স্বাদ, এত স্বাদ বলতে পারতায় না, বাদামের মতো, বাদাম যেরকম খাইতে স্বাদ লাগে ওরকম বড়াটাও স্বাদ লাগে। প্রচুর সজনা পাতা আছে, সজনা পাতা ওরকম আনিয়া আর সজনা পাতাটা ওরকম লইবা, সজনা পাতা দিয়া কতটা রেসিপি বানানি যায়। আজকে একটা রেসিপি বানাইয়া আপনারা দেখাইমু, আপনারা আমার সাথে থাকবা, দেখবা। ওরকম করে নগদ নগদ সজনা পাতা আনিয়া লইতে পারবা। আর আমি এরকম না লইয়া আগের দিন আমি সজনা পাতাটা আনিয়া রাখছি, এরকম না লইয়া ওরকম করলে সব সজনা পাতা অটোমেটিক পড়ে গেছে। আগের দিন বিকালে আনলে সজনা পাতাটা এটা আর দিয়া লইতে লাগে না, সজনা পাতাটা জুড়িয়া পড়ে যাইব, বেশি কষ্ট করিয়া লইতে লাগতো না। আগের দিন বিকালে আনিয়ে রাখি দিবা, আর পরের দিন ওরকম জাড়াই জাড়াইয়া সবটা লইতে পারবা। যেটা খসমা খসমা আছে এটা হাত দিয়ে ছুটাইলে ছুটাইতে পারবা, আর বেশি যদি থাকে তত ফালাই দিতে পারবা। আমি এটার থেকে লাল লাল পাতাগুলা ডেটাগুলা পরিষ্কার করে লিছি, আপনারা ওরকম পরিষ্কার করে লিবা। এখন আমি এটা জল দিয়ে দইম, এটার মধ্যে জল দিয়ে দিলাম, একটা ঝুড়ির মধ্যে লইলাম দিয়ে দিয়ে ওরকম আমি দুইবার তিনবার দইলিম, দুই তিনবার করে দইলিম। এটা আমি ধুইয়া পরিষ্কার করে লিছি। এখান থেকে অর্ধেকটা আমি এখন কাটিয়া দেখাইম আর অর্ধেকটা রাখুম। এখন আপনারা দেখাই কিরকম কাটি। একটা গামলা লইলাম আর ওরকম একটু একটু লইম, একটু একটু লইম, লইয়া যতটা পারবা ততটা কাটিবাই, সম্ভব যতটা। এই দেখেন ওরকম সম্ভব যতটা অতটা কাটিবা, একটু একটু লইবা, কিন্তু বেশ বেশ লইলে উঠতো না। এরকম আবার লইয়া দেখাই, ওরকম একটু লইবা, লইবা আঙ্গুলের সাহায্যে এরকম ধরবা, ধরিয়া দেখাই। কাটিয়ে রাখা সজনার পাতার মধ্যে আমি এখন পেঁয়াজ দিছি, রসুন দিলাম। ওরকম করিয়া আমি রসুনটা কাটিছি লম্বা লম্বা করিয়া, আর পেঁয়াজটা ওরকম লম্বা লম্বা করে চিকনা চিকনা করে কাটিছি। চাউলের গুঁড়ি আর বেসনে দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরা বাখরের সব কিছুর গুঁড়া, আদা গুঁড়া, লবণ। এটা মিলাইম। জল লাগলে দিয়া দিবা, জল সামান্য দিবা।
জলটা দিয়ে ওরকম মাখিয়া এটা মিলাইবা। এখন আমি তেল দিলাম, গরম হয়েছে। ওরকম গুলগুল করিয়া আমি হাতের সাহায্যে একটু চেষ্টা করব। আপনারা চাইলে আগে থেকেও চেষ্টা করতে পারবা। আমি ওরকম দিয়া একটু একটু চেষ্টা করে দিন। আগুনটা পুরো আমি লো রাখছি। আগুনটা, তেলটা গরম হওয়ার পরে আগুনটা একদম লো করে দিবা। বাটটা জ্বলে যাব আর ভিতরটা হইতো না। এখন আমি পাল্টাইয়া দিব। দিকটা হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন এই সাইড হয়ে গেছে, এই সাইড এখন হয়ে যাক। আমার বড়াটা এখন রেডি। আমি গ্যাসটা অফ করিয়া দিলাম। এখন আমি বড়াটা লামাইলাম। আর 2 নম্বর যে সজনা পাতা রাখলাম ওটা এখন বানাইয়া দেখাইম। এটা আমি এখন লামাই দিই একটা প্লেটের মধ্যে। একই প্যানের মধ্যে আমি তেল দিয়া দিছি। এই যে বড়া বানাইছিলাম প্যানটার, ওইটার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি শুকনো মরিচ দুইটা ভাঙ্গিয়া দিলাম। পেঁয়াজ রসুন কাটিয়ে রাখা এটা দিয়ে দিম। ওই যে সজনা পাতা যেটা কাটিছিলাম না রাখলাম যে, এটা এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়া দিম। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, জিরা বা সব কিছুর গুঁড়া, আদা গুঁড়া। আমি ফুল রাখলাম, ফুল রাখি ওরকম লাড়াচাড়া করবো কিনারা তাকিয়া। আগুনটা ফুল করিয়ে যাইবা না কোনো দিকে, আপনারা কিনারা তাকবা আর ওরকম লাড়ি ছাড়িয়ে দিবা।
এখন আগুনটা একটু মিডিয়াম রাখুন। আমি আগুনটা মিডিয়াম রাখি ওরকম 10 মিনিট লাড়াচাড়া করছি। এখন আমার সজনা পাতাটা ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি গ্যাসটা অফ করিয়ে দিলাম। আমি সজনার পাতা দিয়ে দুই রকম রেসিপি বানাইছি, একটা বড়া বানাইছি আর একটা পাতাটা ভাজিয়ে বানাইছি। এরকম বড়াটা খাইলে খুব স্বাদ, এত স্বাদ বলতে পারতায় না, বাদামের মতো। বাদাম যেরকম খাইতে স্বাদ লাগে ওরকম বড়াটাও স্বাদ লাগে, ভাজাটাও স্বাদ লাগে। ওরকম আরও নতুন নতুন রেসিপি বানাইয়া আপনারা দেখাইমু। আপনারা আমার সাথে থাকবা, সাপোর্ট করবা, আমার খুব ভালো লাগবো। লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আপনারা অন্য একটা নতুন রেসিপি লইয়া আসবো ফিরিয়া। এখানে শেষ।